যেই শুকুর আলীকে নিয়ে আপনারা ট্রল করেন, দেখুন সেই শুকুর আলী কি না করতে পারে। হাজার হাজার মানুষের ভিতরে ঢুকে গিয়ে সে সাহসিকতার সহিত হকের দাওয়াত দিয়েছেন, বন্ডামি থেকে দূরে আসার সে আহ্বান জানিয়েছেন। যারা বন্ডামি করতেছে, হাজার হাজার লোক আপনারা দেখতে পারতেছেন এই গত কয়েকদিন ধরে আমাদের আসামের এই জলেশ্বর, জলেশ্বরের মধ্যে যে উরুস হয়, উরুস মুবারক, যত আকাম কুকাম বন্ডামি করে এটার নামও দিয়েছে মুবারক। এই উরুস মুবারকের মধ্যে গিয়ে এই শুকুর আলী কি বলেছে দেখেন। যেই কথাগুলা বলতে সাহস লাগে, সাহসের প্রয়োজন, যেই কথাগুলা বলা লাগছিল আমাদের ওলামায়ে কেরামগণ, সেই কথা শুকুর আলী বলেছে একদম তাদের মাঝখানে গিয়ে বসে। তার কথাগুলা শুনেন আপনারা।
রাস্তা দেয় আপনার গাঁজা খাওয়ার জন্য, তাহলে গাঁজা খান কে? এই যে পুরুষ মহিলা নিয়ে করতাইছে, বাবা বাবা বাবাকে বাবা বাবা তোমার চরণ ধরি, বাবা তোমার চরণ ধরি, বাবাকে। এখন কথাটা হইলো কি, আপনার যারা করছে, কারণ আপনি যারা করছেন তিনি বলছে গাঁজা খাওয়া লাগবো, কথা বলবে, বলছে এই মাজারে টিকা করা লাগবো, পুরুষ মহিলা একসঙ্গে জিকির করা লাগবো, বলেছে নামাজ কথা সবাই কিন্তু নামাজ কিন্তু ফাঁকি দিলে না, এই কথা করবো না যে নামাজ করো না, এই কথা কোনো ইয়ে করবো না। কথা বলছে নামাজ তো আপনারা পড়েন, পড়েন তো, কত করে হবে? নামাজ পড়া মানুষ গাঁজা খাওয়া আছে বলে আপনার নামাজ পড়েন, সুন্নত রাখবেন,
ক্যামেরা করে উপরে থাকে থাকে ঘুরে দেবে, উপরে এরকম নিচে লাগে।
আপনার আপনার সুন্নত থাকে, আপনার টিভি আয় গেছে, আপনার টিভি দেয় নাই, কিন্তু কার মতন কোয়া না আছে কোয়ারি না, কোয়ার মতো শক্তি নাই, কিন্তু আপনাকে একটা টিভি দিচ্ছে। কিন্তু এই যে দোল বাজনা নিয়ে জিকির, আপনি জিকির করেন, আমি জিকির ভালো, জিকির খারাপ না, জিকির করেন। এই যে পুরুষ মহিলা নিয়ে জিকির করতাইছে, বাবা বাবা বাবাকে বাবা বাবা তোমার চরণ ধরি, বাবা তোমার চরণ ধরি, বাবাকে বাবা আল্লাহ হয়, আপনার বাবা আল্লাহ, আল্লাহ হলো আমরা আল্লাহর বান্দা, আদমের সন্তান, নবীর উম্মত, আদমের সন্তান, আল্লাহর বান্দা। কিন্তু আল্লাহ কিন্তু বাপ না। আপনার কোথায় আপনার বাপ, আপনি শোনেন, আপনার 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 বাপ মরে গেছে, আপনার ছেলে মেলে আপনার বাপ হতে পারে, আপনার ছেলে মেলে আপনার বাপ হতে পারবে, বাপ আপনার কুমার পারবে। যেটা হবো না সেটা মানেন কে? যেটা বাপের তুল্য হবো না সে বাবার কথা বলবো কে? বাবা তোমার চরণ ধরি, কথাটা তাই ফিরে না ফিরে তাহলে আপনাকে জান্নাতে নিয়ে যাবো না? ফিরে ফিরে রাস্তা দেয় আপনার গাঁজা খাওয়ার জন্য, তাহলে গাঁজা খান কে? না না, যদি ফিরে বলেন তাহলে গাঁজা খান কে?
তো দর্শক মন্ডলী, আপনারা দেখলেন তেনার কি সাহস, কেমন প্রতিবাদ তিনি করলেন যে আপনারা বাদ্য বাজনা ডুল তবলা এগুলা নিয়ে জিকির করতেছেন, জিকির করেন ভালো, কিন্তু এইগুলা নিয়ে কেন? আর বাবা কোন বাবা? আল্লাহর ইবাদত করবেন, এখানে বাবা কোথা থেকে আসলো? তো এইগুলা কথা বলতে সাহস লাগে, যে সাহস এই শুকুর আলী দেখিয়েছেন। এই ভণ্ডদের বিরুদ্ধে প্রত্যেকেই দাঁড়াতে লাগে, কারণ এরা এতই ভণ্ডামি করতেছে, মাথার মধ্যে গিলু নাই এদের। একটু চিন্তা করলেই হয়, মুরিদের সব কিছু বিলিয়ে দিতেছে এই বাবার নামে, সব কিছু, গরু মহিষ। আপনাদেরকে আমি ভিডিও দেখাবো কি।
I high, হুম, আশেকের বাতি জ্বালায় জ্বালায় যাইতেছে। এ দেখেন মহিষ নিয়ে যাইতেছে বাবার দরবারে। এগুলা বাবার দরবারে দান করবে, নিজে পরিশ্রম করে টাকা জমা করে এইগুলা জমাইছিল, জমিয়ে এখন এই যে পীর বাবার কদমে ডালবে, এগুলা মাজার শরীফে দিবে, মনের সব আশা পুরা করবে। আর এই যে দেখেন নারী পুরুষ একসাথে, কি সুন্দর মেলামেশা তাদের, কাঁধে কাঁধ রেখে নারী পুরুষ একসাথে নাইসা নাইসা যাইতেছে। বাস মাজারের সামনে গিয়ে বাপরে, এই যে এখন আর মনের আশা পুরা হওয়া বাকি থাকবে না, সব আশা পুরা হয়ে যাবে। এদেরকে কি বলবো।
এই যে এইদিকে দেখেন আরেক খেলা, হুম, ইল খাজা ইল খাজা কইয়া দেখেন টানতেছে গাজা।
এইগুলাই তাদের উরুস মোবারক। আরও অনেক কিছু আছে সামনে, আপনাদেরকে দেখাইতেছি আমি এক এক করে, দেখতে থাকুন। এই যে মাজারে গিয়ে উরুসে গিয়ে এই যে এইগুলা তারা পালন করে, ইবাদত করে, ইবাদত। এই ভণ্ডর দলে, মূর্খের দলে ইবাদত করে, গাঁজা বিড়ি ইয়াবা আর নারী পুরুষ একসাথে। এই যে এটা, এই মহিলাটা দেখেন, এই যে এখন যাইতেছে সুন্দর করে কাইপা কাইপা গিয়া, এই যে পড়বো পাওয়ার মধ্যে বাবার কুলো পড়বো, কুলো কুলো সিজদাটা দিব নুনুত।
আর পাঁচা টাচা সুদ নাই যে ফাঞ্জায় ধরবো বাবারে। ও কি সুন্দর আশীর্বাদ করলো। এর নাম ইবাদত, এর নাম ইবাদত। আর কত বন্ডামি, এত মূর্খ থাকে না এই মানুষ। এই এই বেডির স্বামী নেই নাকি? আল্লাহর খুব বিষের দোলনা নাম জানতো। এনো লক্ষ্য করুন, প্রায় ডি রাতও কিন্তু বিড়ি, প্রায় ডিয়ে বিড়ি টানতাছে। এই যে বিড়ি খুরের দল, গাঞ্জা, বিড়ি, সিগারেট, এইটাই তার ইবাদত। এক লগ হইয়া সিগারেট, বিড়ি, গাঞ্জা আর আকাম কুকাম, নারী পুরুষ এক লগ হইয়া, বা কি সুন্দর। এই যে হুম হুম।
দেখেন পীরের বাড়ির অবস্থা, এই মুরিদের টাকা নিয়ে পীরের বাড়ির অবস্থা কি করেছে। আর মুরিদরা ভিখারি, নিজের জন্মদাতা পিতাকে টাকা না দিয়ে নিজের জন্মদাতা পিতাকে খানা দেয় না, কিন্তু পীর বাবার পায়ের মধ্যে সবকিছু নিয়ে ডালতেছে, পীর বাবার মাজারে নিয়ে সবকিছু ডালতেছে, নিজের সবকিছু বিলিয়ে দিতেছে, মাল সম্পদ। এত নির্বোধ মুসলমান, এত মূর্খ। প্রত্যেকজন মানুষ সচেতন হওয়া দরকার। যারা সচেতন মহলে আছি তারা এইগুলো কথা তুলে ধরার দরকার, মানুষকে বোঝানো দরকার, একটু জ্ঞান দেওয়া দরকার এই সম্পর্কে। আমরা প্রত্যেকেই যার যে জায়গার থেকে এর বিরুদ্ধে প্রতিবাদ করি, আর একটু যারা বুঝতেছে না মূর্খের দল, তাদেরকে বুঝ দেই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সবাইকে দ্বীনের সহিহ জ্ঞান দান করুক।